ছিলেন আপনারা?
জয়ের ব্যাপারে একশো পার্সেন্ট আশাবাদী ছিলাম এবং সেটাই ঘটতে চলেছে। দুটো রেজাল্ট ইতিমধ্যেই বেরিয়ে গেছে আমাদের আমাদের দশ এগারো আসনের, আর বারো আসনেরটা চলছে গণনা, সেখানেও আমরা অনেক এগিয়ে আছি। বিশ্বজিৎ শীল যেটা প্রার্থী, আমাদের যিনি চেয়ারম্যান গুঠিয়ার পঞ্চায়েত সমিতি। তো আসলে তাপ উত্তাপহীন ইলেকশন হলে যা হয়, অনেক ক্ষেত্রে মানুষ বেরিয়ে আসেনি, ভোটাধিকার তেমন একটা প্রয়োগ হয়নি, যার জন্য পার্সেন্টেজ কমে গেছে। যেমন উনি যদিও পাঁচ হাজার ভোটের ব্যবধানে জিতেছেন, কিন্তু পার্সেন্টেজ অনেক বেশি হওয়া উচিত ছিল, কিন্তু সেটা হয়নি। আর কৃষ্ণজিৎ দাস, তিনিও ভালো নয় হাজার ভোটের ব্যবধানে প্রায় জিতেছেন। দু জায়গায় সিপিএম আর কংগ্রেসের প্রায় একই অবস্থা, একটাতে পাঁচশো আর একটাতে তিনশো কত পাঁচশো, এটা তো সেই একই অবস্থা আছে। আমরা আসলে মাঠে ময়দানে লড়াই করে অভ্যস্ত, ছাত্র জীবন থেকে কলেজ জীবন হোক, পরবর্তী সময়ই হোক। কিন্তু এখন যেটা আসলে সিপিএমের মরাল ব্রেকডাউন হয়েছে এটা বোঝাই যায়, কারণ তার প্রার্থী জোগাড় করতে পারে না কোনো পঞ্চায়েত। এমন না যে ভয় ভীতি দেখানো হচ্ছে। আমি শেষ দিন পর্যন্ত নমিনেশনের আড়াইটে পর্যন্ত ছিলাম, তখন এদের আসার কোনো খবর নেই, যাতে কেউ ওদের বাধা না দেয়। সত্যিকারের প্রতিযোগিতা হলে একটা আয়নার মধ্যে আমরা দেখতে পাবো আমার চেহারাটা কোথায়, কোথায় আমাদের দুর্বলতা, কোথায় আমাদের সবলতা, কি কাজ করলে পরে আবার সেটাকে মেক আপ করা যাবে, সেগুলো কিছু হয় না। এটা মানে গণতন্ত্রের পক্ষে ঠিক না। জয়ের আনন্দ তো অবশ্যই আছে, দায়িত্ব আমাদের অনেক বেড়ে গেছে। বিরোধীরা থাকলে হয় কি, কাজের প্রতি আগ্রহটা বেড়ে যায়। আর তাপ উত্তাপহীন ইলেকশন মানে করতে গিয়ে যা হয়, আমি যেটার উপর বারবার জোর দিয়েছি প্রচারে গিয়ে সব পঞ্চায়েতেই একটা কথাই বলেছি যে আপনারা বিরোধীদের চেহারা দেখছেন না, আসে না, কিন্তু তারপরেও একটা সংখ্যায় বিরোধী ভোট আসে, দেয় তারা। আর আপনারা যদি ঠিকমতো ভোট কেন্দ্রে না আসেন তাহলে কিন্তু এই ডিফারেন্সটা আমরা পাবো না যেটা পাওয়া উচিত। কারণ যেই কাজ আমরা করেছি, এই বর্তমান কেন্দ্রীয় সরকার হোক, রাজ্য সরকার হোক, বিজেপি এবং আমরা এই কেন্দ্রে হোক, একটা একটা করে যদি বলি বহু সময় লাগবে। সেই শিক্ষায় বলুন, স্বাস্থ্যে বলুন, আপনার রাস্তার যোগাযোগ ব্যবস্থায় বলুন, বিভিন্নভাবে পানীয় জল বলুন, সেচের জল বলুন, মানুষকে বেনিফিট দেওয়া বলুন, বিভিন্ন দপ্তরে চাকরির ব্যবস্থা করা বলুন, সব ক্ষেত্রে আমরা উল্লেখযোগ্যভাবে কাজ করতে পেরেছি এই সময়ের মধ্যে। এবং পঞ্চায়েতগুলোতেও যা যা দাবি ছিল প্রায় সবই আমরা পূরণ করেছি।
এখানে মাতাবাড়িতে রিলিজিয়াস ট্যুরিজমের কাজ শুরু হয়ে যাবে কিছুদিনের মধ্যে। পাশেই হচ্ছে প্রাইমারি হেলথ সেন্টার, ওইদিকে আসছে কোর্ট, এদিকে হয়ে গেছে ডিগ্রি কলেজ চার বছরে করেছে, এদিকে হচ্ছে আপনার রেলওয়ে ব্রিজ, তো তারপরে বিভিন্ন স্কুলগুলো নতুন সাজে সেজে উঠছে। আমার এখানে প্রায় এখন শিক্ষাক্ষেত্রে একশো কোটি টাকার কাজ চলছে, সে হিউজ। তো কাজ আরও রয়ে গেছে, বাকি যে নেই তা না। আর কারণ জনগণের জন্য কাজ সারা জীবনই করতে হয়, নিরন্তর করে যেতে হয়। তো আমি আশাবাদী যে উন্নয়নের পক্ষেই মানুষ ভোট দিয়েছে, রায় দিয়েছে। আর আগামী দিন যাতে তারা আগ্রহ না হারিয়ে ফেলে, এটা গণতন্ত্রের পক্ষে আমি মনে করি বিপজ্জনক। সেই দিকে আমাদের দৃষ্টি নিবেশ করতে হবে। যাকে যতটুকু টার্গেট দেওয়া হবে সেই কাজগুলো যাতে পঞ্চায়েত লেভেলে, সমিতি লেভেলে এবং জেলা পরিষদ লেভেলে সেই কাজগুলো আমরা করতে পারি, এটাই আমাদের লক্ষ্য।
বাড়ির ছেলে ডাক্তারি পাশ করে ফিরছে, তাই সেলিব্রেশন। চলছে নানা পদের রান্না।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
টেস্টিও।
ইনি ডক্টর না সিস্টার?
সিস্টারের রান্না প্রতি পদে স্বাদের বাহার।
মন চাই ফিরে ফিরে খেতে বারবার।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।